আসসালামু আলাইকুম ভিউয়ার্স, BD Job news 24 পক্ষ থেকে সকলকে স্বাগত। আবারও কিন্তু প্রায় স্বল্প খরচে সরকারিভাবে জর্ডানে গার্মেন্টস দক্ষ মহিলা কর্মী নিয়োগের একটি বিশাল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা 300 জন মেশিন অপারেটর নিয়োগ হবে। আর এখানে আপনাদের যেসব কাজে দক্ষ থাকতে হবে দেখতে পাচ্ছেন, মেশিন ওভারলক মেশিন পরিচালনা বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এখানে আপনারা সর্বসকল 125 জেডি বেতন পেয়ে যাবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 15/12/2024। চাকরির ক্ষেত্রে বেশ কিছু শর্তাবলী রয়েছে দেখতে পাচ্ছেন, দৈনিক 8 ঘন্টা ডিউটি এবং সপ্তাহে 6 দিন এবং ওভার টাইম স্বেচ্ছাধীন। ওভার টাইম করলে কিন্তু আপনারা বেতন আরও বেশি বেশি পেয়ে যাবেন। এবং চাকরির চুক্তি 3 বছর, নবায়নযোগ্য বহিঃশালী মেয়াদটি বাড়াতে পারবেন। নিয়োগ কর্তৃক থাকা খাওয়া, প্রাথমিক চিকিৎসা, পরিবহনের ব্যবস্থা করা হবে। চাকরিতে যোগদানের বিমান ভাড়া, চাকরি শেষে দেশে ফেরত আসার বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে। যারা ইতিপূর্বে জর্ডান থেকে এসেছেন তারা আবেদন করতে পারবেন। শুধুমাত্র তাস্কার কোম্পানিতে ছিলেন পুনরায় আবেদন করতে পারবেন, ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন। যাদের বিরুদ্ধে দেশে বা জর্ডানে কোনো মামলা আছে তারা নিয়োগের অনুপযুক্ত বলে বিবেচিত হবেন। একাধিক পাসপোর্ট থাকলে অবশ্যই সঙ্গে আনতে হবে। সুদান প্রত্যাগত কর্মীদের কিন্তু সংশ্লিষ্ট যোগ্যতা ও দক্ষতার ভিত্তিতে অগ্রাধিকার প্রদান করা হবে। অন্যান্য শর্ত জর্ডানের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। বোয়েসেলের সার্ভিস চার্জ অন্যান্য খরচ দেখতে পাচ্ছেন। নির্বাচিত মেশিন অপারেটর পদে মেডিকেল ফি বাবদ 1000 টাকা এবং ফিঙ্গার ফি বাবদ 220 টাকা এবং বোয়েসেলের সার্ভিস চার্জ বাবদ 23,050 টাকা 500 টাকা। সোনালী ব্যাংক মগবাজার শাখা ঢাকা নামে পে অর্ডার করতে হবে। বোয়েসেলের অফিসে জমা দিতে হবে। বোয়েসেলের সার্ভিস চার্জ প্রদত্ত 23,500 টাকা কোম্পানি কর্তৃক গমনের 3 মাস পর কর্মীকে প্রদান করা হবে। উল্লেখিত ব্যতীত কোনো কোথাও অতিরিক্ত খরচের প্রয়োজন নেই। সাক্ষাৎকারের সময় অবশ্যই যেসব বিষয় নিয়ে যেতে হবে: 4 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, মূল পাসপোর্ট, মূল পাসপোর্টের ছবি অংশের 1 সেট রঙিন এবং 4 সেট সাদা কালো ফটোকপি। একাধিক পাসপোর্ট থাকলে সঙ্গে অবশ্যই আনতে হবে। এবং আগ্রহী প্রার্থীদের উল্লেখিত কাগজপত্র সহ প্র্যাকটিক্যাল টেস্ট প্রদানের জন্য নিম্নবর্তিত স্থান দিতে হচ্ছেন উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হলো। 20শে ডিসেম্বর শুক্রবার, শেখ ফজিলাতুন্নেছা মুজিব মহিলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, দারুস সালাম রোড, মিরপুর, ঢাকা এবং সময় হচ্ছে 8টা। এই সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য দেখতে চান তাদের টেলিফোন নাম্বার দেওয়া আছে, টেলিফোন নাম্বারের মধ্যে যোগাযোগ করা যেতে পারে। প্রার্থীদের কিন্তু বায়োডাটা আনার প্রয়োজন নেই এবং আবেদনের লিঙ্ক দিতে পারছেন http://prms.boesel.gov.bd। এই ওয়েবসাইটের মাধ্যমে এখানে আপনাদেরকে আবেদন করতে হবে এবং আপনাদের সুবিধার জন্য পিডিএফটির লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা পিডিএফটি ভিজিট করে এখানে আবেদন করতে পারবেন। এবং বিদ্রোহ অনলাইনে আবেদন ইন্টারভিউ প্রদানের নিশ্চয়তা বহন করে না, চাকরির প্রাপ্তির নিশ্চয়তা প্রদান নয়। চাকরির জন্য আপনাকে অবশ্যই ট্রেড টেস্ট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। বোয়েসেল কোনো এজেন্ট বা শাখা নেই। বোয়েসেল কর্মী নির্বাচনের নিজের সিদ্ধান্ত নেয়। বোয়েসেল কোনো নগদ অর্থ গ্রহণ করে না বিধায় কাউকে কোনো নগদ অর্থ প্রদান করবে না। চূড়ান্তভাবে কর্মী নির্বাচন না হওয়া পর্যন্ত বোয়েসেলকে কোনো প্রকার ফি প্রদান করতে হয় না। কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হতে গার্মেন্টস ট্রেডে প্রশিক্ষণ প্রাপ্তদের কিন্তু এখানে অগ্রাধিকার প্রদান করা হবে। তো নিয়োগ বিষয়ক আপনাদেরকে মোটামুটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম। স্যার, আপনাদের সুবিধার জন্য পিডিএফটির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা পিডিএফটি ডাউনলোড করে বিস্তারিত দেখে নিয়ে বুঝতে পারবেন যদি কোথাও না বুঝতে থাকেন। আর এছাড়া এই সপ্তাহে কিন্তু বেশ কয়েকটি নিয়োগ প্রকাশ দিয়েছে, ব্রুনাই নিয়োগ, ফিজিতে নিয়োগ, সেখানে কিন্তু আপনারা আবেদন করতে পারেন। সেটা দেখতে ভিজিট করতে পারেন আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ। নিত্য নতুন চাকরির আপডেট পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটি সাবস্ক্রাইব এবং ফলো করে আমাদের সাথে থাকবেন। এছাড়া আপনি ঘুরে আসতে পারেন আমাদের ওয়েবসাইট এবং ফেসবুক গ্রুপ থেকে, সেখানে কিন্তু নিত্য নতুন চাকরির আপডেট নিউজগুলো পাবলিশ হয়। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। তো আজ এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।